নতুন অর্থবছরের বাজেট উপস্থাপন করা হয়েছে এক আশ্চর্যজনক সমালোচনার মধ্য দিয়ে, যেখানে করমুক্ত আয়ের সীমা অপরিবর্তিত থাকল। অর্থাৎ ব্যক্তিগত করদাতাদের জন্য তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকার করমুক্ত আয় সীমাই দীর্ঘদিন ধরে কার্যকর থাকছে। এতে করে সাধারণ মানুষের আয় আরও বেশি করের আওতায় পড়ছে, অথচ সরকারের তরফ থেকে গ্যাজেটভুক্ত জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশে আহত জুলাই যোদ্ধা করদাতাদের জন্য কিছুটা স্বস্তি এলো। তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাতাশ ও দু হাজার সাতাশ আটাশ অর্থ বছরে করমুক্ত আয়ের সীমা নির্ধারণ করা হয়েছে পঁচিশ লাখ টাকার কাছাকাছি। সোমবার প্রকাশিত বাজেটের মূল বক্তৃতায় উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, করমুক্ত আয়ের সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তবে সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে এবং মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রাখতে এসব সীমা কিছুটা বাড়ানো হয়েছে। দু হাজার ছাব্বিশ সাতাশ ও দু হাজার সাতাশ আটাশ অর্থ বছরের জন্য এই সীমা বাড়িয়ে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। অতিরিক্ত সুবিধার আওতায় আনা হয়েছে বিশেষ কিছু গ্রুপকেও। নারীদের জন্য এই সীমা নির্ধারণ করা হয়েছে চার লাখ পঁচিশ হাজার টাকা। পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী করদাতাদের জন্য তা দাঁড়িয়েছে চার লাখ পঁচিশ হাজার। প্রতিবন্ধীদের জন্য নির্ধারিত হয়েছে পাঁচ লাখ টাকা। গ্যাজেটভুক্ত যুদ্ধাহতদের জন্য করমুক্ত আয়ের সীমা নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ পঁচিশ হাজার। এমনকি তৃতীয় লিঙ্গের ব্যক্তিরাও এই সুবিধার আওতায় পড়ছেন। অবশ্য এই বাজেটের মূল চমক কী তা দেখার জন্য অপেক্ষা করতে হবে। তবে এটুকুই স্পষ্ট যে অর্থনীতির এই নতুন চেহারায় করের বোঝা কিছুটা হলেও ভাগ করে নেয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এটাই কি ভবিষ্যতের পথের সূচনা? সময়ই বলবে। A B news desk report.